إنا نحن نزلنا عليك القرآن تنزيلا.
সূরা আল ইনসান আল ইনসান আয়াত ২৩। অর্থ, নিশ্চয় আমিই আপনার প্রতি এই কুরআনকে ক্রমান্বয়ে বিশেষভাবে নাজিল করেছি। সূরা আল ইনসান আল ইনসান আয়াত ২৩। এক সারমর্ম। এই আয়াতে আল্লাহ তাআলা নিজেই কুরআন নাজিলের দায়িত্ব গ্রহণ করার ঘোষণা দিয়েছেন। আল্লাহ ইন্না নাহনু, নিশ্চয় আমি শব্দগুচ্ছ ব্যবহার করে নাজিলের গুরুত্ব ও নিশ্চয়তা জোর দিয়ে প্রকাশ করেছেন। নাজালনা আলাইকাল কুরআন, আমিই আপনার প্রতি কুরআন নাজিল করেছি বাক্যাংশটি এর ঐশী উৎসকে প্রমাণ করে। এটি প্রমাণ করে যে কুরআন মানুষের রচিত কোনো গ্রন্থ নয়, বরং স্বয়ং আল্লাহর বাণী। তানযীলা ক্রমান্বয়ে বা বিশেষ নাজিল এর মাধ্যমে এর বিশেষ পদ্ধতি ও সময়কালকে বোঝানো হয়েছে। অর্থাৎ এই নাজিল ছিল একটি সুনির্দিষ্ট প্রক্রিয়া ও পরিকল্পনার ফল। এটি মূলত রাসূলকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবুয়াতের দায়িত্ব পালনে মানসিক শক্তি ও সাহস যোগানোর জন্য বলা হয়েছে। এই আয়াতটি কুরআনের প্রমাণিকতা ও সত্যতাকে চিরতরে প্রতিষ্ঠিত করে। সূরা আল ইনসান আল ইনসান আয়াত ২৩ ২ সারাংশ। আল্লাহ এই আয়াতে প্রথম পুরুষের বহুবচন ব্যবহার করে তার মহত্ব ও ক্ষমতা প্রকাশ করেছেন। এটি এমন একটি ঘোষণা যা সকল সংশয়বাদী ও অস্বীকারীকে সরাসরি চ্যালেঞ্জ করে। কুরআনের নাজিল হওয়া মানবজাতির জন্য আল্লাহর পক্ষ থেকে এক অমূল্য অনুগ্রহ। ক্রমান্বয়ে নাজিলের পদ্ধতি ছিল রাসূল এবং মুমিনদের পরিস্থিতি অনুসারে শিক্ষাদান। এই ক্রমান্বয়ে নাজিল মানবজাতির বোঝার সুবিধার্থে এবং আল্লাহর বিধানের প্রতিষ্ঠা সহজ করার জন্য। এই আয়াতটির মাধ্যমে রাসূলের প্রচারের বৈধতা এবং কর্তৃত্ব দৃঢ় করা হয়েছে। আল্লাহ সরাসরি নিজেকে এর নাজিলকারী হিসেবে ঘোষণার মাধ্যমে এর মর্যাদা সর্বোচ্চ করেছেন। সুতরাং কুরআনের প্রতিটি নির্দেশ ও বাণী সরাসরি আল্লাহর পক্ষ থেকে এসেছে। সূরা আল ইনসান আল ইনসান আয়াত ২৩ ৩ তাৎপর্য। এই আয়াতটির তাৎপর্য হল কুরআনের সর্বজনীন কর্তৃত্ব প্রতিষ্ঠা করা। ইন্না নাহনু বাক্যাংশের মাধ্যমে আল্লাহ এই ঘোষণা দিয়েছেন যে এর সংরক্ষণ ও তত্ত্বাবধানে দায়িত্ব তার। ক্রমান্বয়ে নাজিল করার তাৎপর্য হল সময়ের সাথে সাথে সমাজের পরিবর্তন ও শিক্ষার প্রয়োজন অনুসারে দিক নির্দেশনা দেওয়া। এটি প্রমাণ করে যে কুরআন হল জ্ঞান ও বিজ্ঞানের চূড়ান্ত উৎস। এই ঐশী নাজিল মানবজাতিকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসার একমাত্র পথ। যারা রাসূলকে অস্বীকার করে, তারা মূলত স্বয়ং আল্লাহর প্রেরণাকেই অস্বীকার করে। কুরআনের এই ঐশী উৎস মুমিনদেরকে এর প্রতিটি শব্দে বিশ্বাসী হতে বাধ্য করে। এই আয়াত মুমিনদেরকে এই মহান নিয়ামতের জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞ হতে শেখায়।
সূরা আল-ইনসান আল-ইনসান আয়াত ২৩ ৪ শিক্ষণীয়। ঐশী উৎস কুরআনকে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত চূড়ান্ত ও নির্ভুল বাণী হিসেবে গ্রহণ করা। গভীর মনোযোগ, এই কিতাবের প্রতিটি শব্দকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে পড়তে ও বুঝতে হবে। সংরক্ষণ ও প্রচার, যেহেতু আল্লাহ এটি নাজিল করেছেন, তাই এটি যত্ন সহকারে সংরক্ষণ ও প্রচার করা মুমিনের কর্তব্য। ধৈর্যশীলতা, রাসূলের মতো কষ্ট ও বিরোধিতার মুখেও কুরআন প্রচারের দায়িত্বে অবিচল থাকতে হবে। জীবনবিধান, কুরআনকে কেবল ধর্মীয় গ্রন্থ হিসেবে নয়, বরং সম্পূর্ণ জীবনবিধান হিসেবে মেনে চলা। কৃতজ্ঞতা প্রকাশ, এমন মহান নিয়ামত কুরআন লাভ করার জন্য আল্লাহর কাছে প্রতিনিয়ত কৃতজ্ঞতা প্রকাশ করা। সন্দেহমুক্তি, এই ঐশী বাণীর সত্যতা নিয়ে কোনো প্রকার সন্দেহ পোষণ না করা। কর্তৃত্ব মেনে চলা, আল্লাহর এই বাণীকে জীবনের সকল ক্ষেত্রে চূড়ান্ত কর্তৃপক্ষ হিসেবে মেনে নেওয়া।
আপনারা অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন পর্ব মিস না করেন।